আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটি ছড়া শিখব। কি শিখব? ছড়া শিখব। ছোটদের ছড়া। কাদের ছড়া? ছড়া। ছড়ার নাম ঘাস ফুল। কি ফুল? ঘাস ফুল। আচ্ছা, তাহলে আমি বলবো, আমার সাথে সাথে বলবা, ঠিক আছে? জোরে জোরে একসাথে সুন্দর মিষ্টি সুরে বলবা। আমরা ঘাসের ছোট ছোট ফুল, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের, তুলনা মোদের, দোলনা পায়ে, ছিড়ো না নরম পাতা, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, শুধু দেখো আর খুশি হও মনে মনে, শুধু দেখো আর খুশি হও মনে মনে, সূর্যের সাথে হাসির কিরণে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি, আর দুলে দুলে নাড়ি মাথা, আর দুলে দুলে নাড়ি মাথা, আমরা ঘাসের ছোট্ট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের, দোলনা পায়ে, ছিড়ো না নরম পাতা, না না ছিড়ো না নরম পাতা, ধরার বুকে আদরের কণাগুলি, ধরার বুকে আদরের কণাগুলি, ঘাস হয়ে ফুটে ওঠে। মোরা তারই, মোরা তারই লাল নীল, লাল নীল সাদা হাসি, মোরা তারই লাল নীল সাদা হাসি। রূপকথা আর নীল আকাশের বাঁশি, রূপকথা আর নীল আকাশের বাঁশি। শুনি আর দুলি বাতাসে, শুনি আর দুলি বাতাসে, যখন তারারা ফোটে, আমরা ঘাসের ছোট ছোট ফুল, আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দলনা পায়ে, ছিড়ো না নরম পাতা, না না না, ছিড়ো না নরম পাতা। মারহাবা, আসসালামু আলাইকুম।